এক ভাই প্রশ্ন করেছেন, সংগঠন করা যাবে কিনা? বাংলাদেশে আমাদের সালাফিদের মধ্যে অনেক সংগঠন রয়েছে, কোন সংগঠন করব?
ধন্যবাদ প্রিয় ভাইজান। হ্যাঁ, এটা হচ্ছে ইখতিলাফি একটা ব্যাপার আলেমদের মধ্যে, কিন্তু আমরা বলবো যেটা সেটা হচ্ছে যে শরীয়তে ওলা বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে আল্লাহর রজ্জু ধরে কোরআনের ভিত্তিতে মানুষকে একীভূত থাকার জন্য, ঐক্য রক্ষা করার জন্য কখনো যেন ফেরকা বন্দী না হয়, ফিরক তাফাররুক থেকে, সুতরাং ফাটল যেন না ধরে, এমন কোনো আচরণ করা যাবে না মুসলিম উম্মাহের মধ্যে যেন ফাটল না ধরে। কিন্তু সংঘবদ্ধভাবে থাকা, হ্যাঁ, মানে কোনো কয়েকজনে মিলে কোথাও গেলে একজনকে আমির বানানো শরীয়তের সিস্টেম আছে, হ্যাঁ, যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গেলে আমির বানানোর জন্য বলেছেন। আর সুতরাং এবং আপনার যে কোনো কাজ করতে গেলে অনেকজন হইলে একজনকে নেতৃত্বের পয়েন্টে রাখলে আপনার গোছানো কাজ হয়। আপনি একটা মাদ্রাসা পরিচালনা করতে যাবেন, মসজিদ পরিচালনা করতে যাবেন, সেখানে কমিটি আছে, কমিটি থাকলে সুচারুরূপে কাজগুলো হয় এবং সম্মিলিত চিন্তায় কাজ করলে সেটা সুন্দর হয়, গোছালো হয়। কিন্তু এখানে সমস্যা হচ্ছে, শর্ত হয়েছে যে আপনি নিজকে সর্বেসর্বা মনে করবেন না, এবং আপনি সমাজ থেকে ভিন্ন ধারার, সমাজের সবাইকে গুমরা মনে করে আপনি নিজের তরিকাটাকে প্রতিষ্ঠা করতে চাওয়া, প্রতিষ্ঠা করতে চাইতে যাওয়ার কারণেই সমস্যাগুলো হয়। পুরো রাষ্ট্রের মধ্যে আপনি নিজে আমির সেজে ফাটল ধরাইবেন, হ্যাঁ, সেটা তো হতে পারে না। অনেকে আবার এটা বলতে চায় যে না না, হ্যাঁ, এমন তো কোনো কথা নেই। কয়েকদিন আগে দেখলাম একজনে ফজিলত বলতেছে, সংগঠনের ফজিলত, যে সংগঠনের বাইরে যারা থাকে এদেরকে নিয়ন্ত্রণ করা মুশকিল, হ্যাঁ, কিন্তু সংগঠনে যারা থাকে এদেরকে নিয়ন্ত্রণ করা যায়, মানে ফতুয়া বোর্ড থাকে। তা আমি বললাম যিনি ফতুয়া বোর্ড নিয়ন্ত্রণ করেন যদি ভুল তার হয়, ফতুয়া বোর্ড গুলো তো ওর গোলাম, সুতরাং এ তো ওটা বুদ্ধি দিবেন। যেমন আমাদের মধ্যে একজন আছে বায়াত করায়, বিশ্বের সকল সালাফি আলেম বায়াতের বিরুদ্ধে, কিন্তু এরা তো বোঝানো যায় না। কিন্তু যদি এর দল না থাকতো তাহলে গাড়ু আমি সোজা হইতো, হ্যাঁ, কারণ সে মনে করতো আমি একা, আমার এত শক্তি নাই। এখন তো প্রত্যেক জেলায় জেলায় তার লোক আছে, ষষ্ঠী জেলায় না থাকুক অধিকাংশ জেলায় আছে, যার কারণে সেও একটা পাওয়ার আছে তার, ঠিক না? তো সুতরাং সে তো শুধরাইবে না, তো এগুলো তো শুধরানোর সুযোগ নেই। কিন্তু যারা একা আছে তাদেরকে অন্য যোগ্য আলেম যদি বুঝায় সোজা হয়ে যায়। সুতরাং আমরা বলবো যে বর্তমানে যে সিস্টেমে সংগঠন চলছে এইগুলো শর্ত পাওয়া যায় না, কারণ সংগঠন করা জায়েজ সুবিধার জন্য, কাজের অগ্রগতির জন্য, শৃঙ্খলাবদ্ধ হওয়ার জন্য, কিন্তু অবশ্যই অন্য কাউকে হ্যাঁ আপনি শত্রু মনে করতে পারবেন না, অন্য কারোর লোকদের সাথে ফৌজদারি করতে পারবেন না। কারণ এটা সংগঠনগুলো এরকম করে, এক জেলায় যদি বা কোনো থানায় একজনের সংগঠন আছে, হ্যাঁ, তখন আরেকজনে আসে তার সংগঠন চালায়, ওর লোকদেরকে আবার টানে ঢুকানোর চেষ্টা করে, তখন শত্রুতা সৃষ্টি হয়। নেতাদের কাছে খবর যায়, নেতারা তখন অন্য দলের বিরুদ্ধে কথা বলে, তাদের প্রতি শত্রুতা পোষণ করে। এগুলো আছে, ফাটল ধরে যে নিশ্চিত। হ্যাঁ, এখানে ওই যে আমাদের আকরামুজ্জামান সাহেবের তো কয়দিন পরে পরে ওই যে এটা নিয়ে বইয়ের মধ্যে নতুন সংযোজন করেন, আবার উনি ফেসবুকে স্ট্যাটাসও দেন যে আরেকটা সংগঠন না করার দোষ পাইছি, মানে আরেকটা অ্যাড হয়েছে, মানে উনি আছে এটা নিয়ে গবেষণা করতেছে। তো এরকম হাজারো সমস্যা আছে, মানে উনি কিছু পাইছেন আর কি, আরো অনেকগুলো পান নাই, হয়তো বা মৃত্যু পর্যন্ত আরো অনেকগুলো খুঁজে পাইবেন। কারণ হচ্ছে ওই যেই শর্ত আমাদের, যেমন মসজিদ, মসজিদের যে কমিটি করে, ঠিক না, প্রত্যেক মসজিদে একটু কমিটি আছে, এটাও তো একটা সংগঠন, ঠিক না? এই যে সংঘবদ্ধ হইলে কয়েকজন মিলে একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য, একটা মসজিদ পরিচালনার জন্য, এরা কি অন্য মসজিদ দখল করতে চায়? এসে তো অন্য মসজিদ দখল করতে যায় না। মনে করে একটা চালানোর জন্য একটা কমিটি লাগে, ওরাও একটা কমিটি করে ওরা চালায়, দুজনের সাথে সখ্যতা থাকে, ভালো সম্পর্ক, এ একটা মাদ্রাসা চালাবে আরেকটা মাদ্রাসা চালায়, মানে সখ্যতা থাকে। কারণ কেউ কারোরটা গ্রাস করতে চায় না, দ্বন্দ্ব সৃষ্টি করতে চায় না, এটা নিয়ে শত্রুতা করে না, যার কারণে এটা নিয়ে কোনো মারামারি দ্বন্দ্ব কোনো কিছু নাই। প্রতিযোগিতা আছে, সেটা থাকবেই, কিন্তু আপনার দলীয় ব্যাপার সেই রকম না। কারণ দল হচ্ছে পুরো দেশে তার শক্তি বাড়াতে চেষ্টা করে, সুতরাং তার একটা লোক যদি ছুটে যায় তার অন্তর ভেঙে পড়ে, তখন সে অন্যের উপর ক্ষেপে উঠে, তখন কঠিন ভাবে, যেমন আমাদের দেশের একজনে মাদানীদের বিরুদ্ধে হ্যাঁ মানে মুখ ফেটে বলে ফেলছেন। কেন? কারণ মাদানীরা তার ডিস্টার্ব করতেছে, কারণ তার দলে বেশি ঝুঁকে নাই, অন্য দলের একটু সংখ্যায় বেশি, তার একটু ক্ষোভ থাকতেই পারে, হ্যাঁ ঠিক না? তো এই জাতীয় অনেক কিছু আছে। এই কারণে আমরা বলবো যে যেইভাবে যেই শর্তে বিজ্ঞ উলামায়ে কেরাম সংগঠন করাকে জায়েজ মনে করেন, যেন শত্রুতা সৃষ্টি না হয়, সেই শর্ত ভঙ্গ হয়ে গেছে, সেই শর্ত রক্ষা পায় না। কিন্তু তারপরেও কেউ যদি রক্ষা করতে পারেন তিনি সংগঠন করেন, হুম, সংঘবদ্ধ জীবন যাপন। আমরা তো সংঘবদ্ধ, আমরাও যারা আমাদের সিনিয়র আলেম তাদেরকে শ্রদ্ধা করি, তাদের পরামর্শ শুনি, হ্যাঁ পরামর্শ নেওয়ার চেষ্টা করি, এবং প্রত্যেক যারা সহিহ আকীদাকে বিশ্বাস করে তাদের সাথে আমরা সহাবস্থান করতে আগ্রহী। হ্যাঁ, আমরা কোনো বিচ্ছুত কোনো কেউ না। হ্যাঁ, সুতরাং আমরা এই শর্তে চলি, সংগঠনের সাথে আমরা সখ্যতা দেখাই যে মানে সংঘবদ্ধ জীবনের জন্য, হ্যাঁ মানে এমন না যে আরেকজনের সাথে শত্রুতার জন্য। কিন্তু যারা মানে সক্রিয় যাদেরকে বলা হয়, এরা কিন্তু শত্রুতা সৃষ্টি করে, একে অপরকে খারাপ জানে, অনেক সময় হাতাহাতির পর্যায়ে চলে যায়। হ্যাঁ, সুতরাং এই অর্থে সংগঠন করা কিন্তু খারাপ, যেটা ফাটল ধরাবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ নিজে বলছেন ওয়ালা তাফাররাকু, ফেরকা, ফাটল সৃষ্টি হয় মুসলিম উম্মাহের মধ্যে, এমন করা যাবে না। কারণ সংগঠন এখন ধরেন বিশটা আছে ইসলামী সংগঠন বা ত্রিশটা আছে, আপনি আরেকটা বাড়াবেন, আরেকটা বাড়াবেন, আরেকটা বাড়াবেন, তো সংগঠন তো ঘরে ঘরে হইবে শেষ পর্যন্ত। হ্যাঁ, যে ঘরের মধ্যে মানে ফ্যামিলির দুইটা সদস্যরা দুইটা সংগঠন করলো, হ্যাঁ, পাঁচজন এদিকে পাঁচজন আরেক দিকে, তাহলে তো ঘরে ঘরে ফাটল ধরলো। না, এই জাতীয় না, শুধু কাজের সুবিধার জন্য। যেমন দাওয়াতি অনেক সংগঠন থাকতে পারে, একজন একভাবে দাওয়াত দেয়, আরেকজন আরেকভাবে দাওয়াত দেয়, শুদ্ধ হইলেই হয়। এড়িয়ে বেঁধে মানে কারোর নেতৃত্ব কোথাও থাকতে পারে, কিন্তু শত্রু মনে করে না। উম্মার খায়ের খাই হিসাবে চলা, যে আমি উম্মার কি কতটুকু কল্যাণ করতে পারি, হ্যাঁ সেটা। কারণ একজন দায়ী হলে তার কিছু এই শুভাকাঙ্ক্ষী থাকে, তো এটাও হের অধীনে থাকার কারণে এটাও তার নামে ভিন্ন সংগঠন হয়ে গেল। অনেক আছে সংগঠনে যোগ দেয়নি, যেমন আমাদের দেশে প্রসিদ্ধ আলেমদের মধ্যে একজন আছে, এখন সংগঠনের বাইরে, আগে করলেও কিন্তু তার পিছনেও অনেক লোক আছে, তিনিও ব্যক্তির অধীনে একটা সংগঠন, হ্যাঁ, যদি অঘোষিত আর কি, ঘোষণা নাই, কিন্তু অন্য লেভেল দিয়ে সংগঠন করছেন উনিও। তাহলে সংঘবদ্ধ থাকার যারা চিন্তা পোষণ করে কোন একটা টার্গেটকে সামনে নিয়ে, এটার নামে সংগঠন। কিন্তু কিছু সংগঠন আছে ফাটল সৃষ্টি করে, আর কিছু আছে ফাটল সৃষ্টি করে না। ফাটল সৃষ্টি যদি না করে তাইলে সমস্যা নেই, যদি ফাটল সৃষ্টি করে তাইলে অবশ্যই সে নিষেধাজ্ঞার অধীনে পড়বে। এটা হচ্ছে খোলাসা কথা, এই কারণে লম্বা করছি, কারণ এটা নিয়ে ঝগড়া ঝামেলা চলছে অনেক কিছু। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। বাকি সম্প্রীতি বজায় রাখতে হবে। আমাদের ওলা বারা সেটা হচ্ছে আকীদার ভিত্তিতে। যারা যারা সহি আকীদার সংগঠন করেন, সবার সাথে সখ্যতা বজায় রাখা, তাদেরকে নিজের মানুষ মনে করা, তাদেরকে যথাসাধ্য সহযোগিতা করা, সেটা দরকার। হ্যাঁ, কিন্তু কোনো জায়গায় যদি ফাটল ধরাইতে চায়, তাকে পরামর্শ দেওয়া যে এখানে কোনো ফাটল ধরে নাই, শুধু তুমি এসে ফাটল ধরাইবে কেন, হ্যাঁ ঠিক না, সেই পরামর্শ দেওয়া যাইতে পারে। এটাকে শত্রুতা মনে করা এটা ঠিক না। হ্যাঁ, যে আরেকজনকে প্রতিরোধ করবে, এটার অধিকার কে রাখছে না, সুপরামর্শ একজনে দিতে পারে। কিন্তু কেউ যদি হটকারীতে দেখে ভেজাল লাগায়, তাহলে এটার দায়ভার তাকেই বহন করতে হবে। জাযাকুমুল্লাহ খায়ের।